এবার থেকে রাজ্যের প্রাথমিক বিদ্যালয়গুলিতে অর্থাৎ প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে সামেটিভ ইভ্যালুয়েশন অর্থাৎ পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষাগুলি হয়, প্রথম পর্যায়ক্রমিক, দ্বিতীয় পর্যায়ক্রমিক এবং তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, সেই পরীক্ষাগুলির প্রশ্নপত্র বোর্ড নিজে করবে। অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রশ্নপত্রেই ছাত্রছাত্রীদের পরীক্ষা দিতে হবে। অর্থাৎ সমস্ত স্কুলে, পশ্চিমবঙ্গের প্রতিটি প্রাথমিক স্কুলের প্রশ্নপত্র কিন্তু বোর্ডের তরফেই প্রদান করা হবে। প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি যিনি রয়েছেন গৌতম বাবু, তার মনে হয়েছে যে প্রতিটি স্কুলে যদি একই প্রশ্নপত্র না করা হয় তাহলে ছাত্রছাত্রীদের মানোন্নয়ন বা ছাত্রছাত্রীদের উন্নতি কতটা হচ্ছে সেটি ঠিকমতো বোঝা যাচ্ছে না। কারণ স্কুলগুলি নিজেরা প্রশ্ন করলে বা প্রশ্ন কোথাও থেকে কিনে যদি সেই প্রশ্নপত্রের পরীক্ষা নেওয়া হয় তাহলে কিন্তু সমস্ত দিকগুলি মূল্যায়ন বা বিচার করা ছাত্রছাত্রীদের হচ্ছে না, ফলে ছাত্রছাত্রীদের মূল্যায়নের ক্ষেত্রে সমস্যা দেখা দিচ্ছে। সেই সমস্যার সমাধানের জন্য দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকেই বোর্ডের তরফে কিন্তু প্রশ্নপত্র প্রদান করা হবে, সেই প্রশ্নপত্রেই ছাত্রছাত্রীদের পরীক্ষা দিতে হবে। এটি প্রথম থেকে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত এই ব্যবস্থা গ্রহণ করা হবে কিনা সেটি এখনো জানানো হয়নি। যদি সেই সংক্রান্ত খবর পাওয়া যায় বা কোনো খবর এসে থাকে আমি অবশ্যই সেটি জানিয়ে দেব। তো আপাতত জেনে রাখো, প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এই খবরটি বেরিয়ে এসেছে, আনন্দবাজার পত্রিকায় এই খবরটি দেওয়া হয়েছে। আমি পেপারটির কাটিং তোমাদের দেখিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি, তাহলে তোমাদের কাছে বিষয়টি আরও পরিষ্কার হয়ে যাবে এবং এই সংক্রান্ত তোমাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এবার সেই আনন্দবাজারের খবরটি আমরা দেখে নিই। আনন্দবাজার পত্রিকায় এই খবরটি বেরিয়ে এসেছে, প্রাথমিকে প্রশ্নপত্র তৈরি করবে পর্ষদ। খবরটি একটু দেখে নাও। চলতি বছর প্রাথমিকের দ্বিতীয় এবং তৃতীয় সার্বিক মূল্যায়নে অর্থাৎ সামেটিভ প্রশ্নপত্র তৈরি করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, যেটি আমি তোমাদের বললাম। পর্ষদের সভাপতি গৌতম পাল বলেন, স্কুলগুলি নিজেরা প্রশ্ন করলে অনেক সময় প্রশ্নের মান নিয়ে প্রশ্ন ওঠে। প্রাথমিক শিক্ষা পর্ষদ রাজ্যের সব স্কুলের জন্য প্রশ্ন করলে একটা নির্দিষ্ট মান থাকবে। রাজ্যের সমস্ত পড়ুয়ার পড়াশোনার মান কেমন, তাদের অগ্রগতি কেমন হচ্ছে তাও প্রাথমিক পর্ষদ বুঝতে পারবে। তাই দ্বিতীয় এবং তৃতীয় সামেটিভে পর্ষদের থেকেই প্রশ্নপত্র করার পরিকল্পনা করছি, অর্থাৎ দ্বিতীয় সামেটিভ এভলিউশন থেকেই পর্ষদের তরফে প্রশ্নপত্র স্কুলগুলিতে প্রদান করা হবে, সেই প্রশ্নপত্রেই পরীক্ষা হবে, অর্থাৎ একই প্রশ্নপত্র গোটা পশ্চিমবঙ্গের সমস্ত প্রাথমিক স্কুলেই হবে। গৌতমের দাবি, এই প্রথম প্রাথমিক স্কুল স্তরের পরীক্ষার পর্ষদ নিজে প্রশ্নপত্র তৈরি করছে।
এখন স্কুল স্তরে পরীক্ষাকে তিনটি সামেটিভে ভাগ করা হয়েছে। প্রথম সামেটিভ হবে এপ্রিল মাসের শেষে, যেটি তোমাদের স্কুল থেকে প্রশ্নপত্র দেওয়া হবে। দ্বিতীয় সামেটিভ হওয়ার কথা আগস্ট মাস নাগাদ, তৃতীয় সামেটিভ হবে ডিসেম্বর মাসে। তিনটি সামেটিভ নিয়ে পড়ুয়াদের মূল্যায়ন করা হয়। এতদিন এই সামেটিভ পরীক্ষার প্রশ্নপত্র স্কুলগুলি নিজেরাই করত। তো এটি মেন খবর, বাদবাকি খবরটি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো খবরটি কিন্তু পড়ে নিতে পারো। তো আপাতত তোমরা জেনে রাখো, পর্ষদ সিদ্ধান্ত নিচ্ছে প্রাথমিকে অর্থাৎ প্রথম শ্রেণী থেকে একদম পঞ্চম শ্রেণী পর্যন্ত সমস্ত পরীক্ষার প্রশ্নপত্রই কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে করা হবে এবং সেই প্রশ্নই প্রতিটি স্কুলে পৌঁছে যাবে। পশ্চিমবঙ্গের প্রতিটি ছাত্রছাত্রী একই প্রশ্নপত্রে একই দিনে পরীক্ষা দেবে এবং সেই মতোই কিন্তু তাদের মূল্যায়ন করা হবে। এই সিদ্ধান্তই প্রাথমিক শিক্ষা পর্ষদ নিচ্ছে। তো এই সিদ্ধান্ত তোমাদের কেমন লাগলো, সেই সংক্রান্ত তোমাদের কি মতামত তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি সকলের সাথে অর্থাৎ তোমাদের প্রত্যেক বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করে দিও।